জিব্বা যখন পোকা দলল হযরত আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ রব্বুন আরাবিনের দরবারে করলেন anni massadiyad dur wa anta আল্লাহ আমি অসুস্থ হয়ে পড়েছি আমি রোগাক্রান্ত হয়েছি আর তুমি পরম রহমান রহিম তুমি আমাকে রোগমুক্ত করো হযরত আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন রব্বুল আরাবিন সারা শরীরে পোকায় জর্জরিত হয়ে গেছে এখন আমার জিব্বায় পোকা ধরেছে মাবুদগো আমি তোমার কাছে ফরিয়াদ করি আমার জিব্বায় পোকা দিও না কারণ জিভটাও যদি নষ্ট হয়ে যায় তাহলে তোমার মতো আল্লাহর জিকির আমি কি দিয়া করব হযরত আইয়ুব সালাম আল্লাহ পাকের কাছে যখন এ ধরনের ফরিয়াদ জানালেন রব্বুল আলামিন তাকে তার রোগ মুক্ত করে দিলেন তার ইসতেপুত্র সব আল্লাহ রাব্বুল আলামিন ফিরায়ে দিলেন সুবহানাল্লাহ সুতরাং মুমিন ব্যক্তি কুরআন শরীফে সব আছে কুরআনের মত শ্রেষ্ঠ ওয়াজের kitab পৃথিবীতে আর শুধু বোসার দরকার বিপদে যত বড় বিপদ আসুক কোন বিপদে মোমেন ধৈর্য হারাবে না হযরত ইয়াকুব আলাইহিস সালামের ছেলে ইউসুফ আলাইহিস যখন তিনি হারায়ে ফেললেন তিনি অধৈর্য হয়ে গেছিলেন নাকি অধৈর্য হন নাই কারণ আমি আমার বক্তৃতার সূচনায় বলেছি আমরা কল্যাণ বুঝি না অকল্যাণও বুঝি না কোনো বিপদ আসতে বলে আমরা হয়ে হয়রান কিন্তু বিপদের মধ্যে আমরা তা বুঝতে পারি না কথা বুঝে আসছে হাল্লা ইসুফ আলাহাম কি কুয়ার ভিতরে ফেলে দেওয়া এগারো ভাই মনে করেছে কুয়ার ভিতরে ফেলে দিয়া ইউসুফ সালামকে মেরে ফেললাম কিন্তু তারা বোঝে না আসল কামটা কি হয়েছে এটা তো কুয়া নয় এটা একটা টানেল এটা একটা সুড়ং একদিকে কেনান হলো তার এক মুখ ওই সুরঙ্গের এক মুখ হলো কেনানের কেনান ইউসুফ আলাহ সালামকে ফেলে দেওয়া হলো কুয়ার ভিতরে মারার জন্যে

আইয়া তিয়া নিমিহিম জমিয়াহু আল্লাহ আলিমুল্লাহকিম ফজফরুন ফজফরুন জবিন আমি উত্তমভাবেই ধৈর্য ধারণ করলাম এবং আমাদের আমি বিশ্বাস করি আল্লাহরম ও আরবিন আমার হারানো সবকিছু আমাকে ফিরায় দিবেন বহু বছর পর যখন হজরত ইসউল্লা আসলাম প্রেসিডেন্ট হয়েছেন মিশরের এগারো ভাই গেল সেখানে সাহায্য আনার জন্য সেই ঘটনা তো শোনাবো না এমনি বলে যাচ্ছি তিনি তাদেরকে পরিচয় দিলেন ওরা ভয় পেয়ে গেল তিনি বললেন ভয়ের কোনো কারণ নাই আজকে আমি কোন প্রতিশোধ তোমাদের নেবো না সুবাহ আল্লাহ এর নাম্বার এর নাম কি আল্লাহ নবী আমি আজকে কোন প্রতিশোধ তোমাদের নেবো না তোমরা যাও পিতার অবস্থা তিনি জানলেন কাঁদতে কানতে পিতার চোখ দুটো নষ্ট হয়ে গেছে আর আমার আব্বার চোখের উপরে এই জামাটা রেখে দিও ছেলেরা যখন হাজরাত ইউসুফ আল্লাহ জামা নিয়ে থেকে রওনা করেছে গল্প নয় উপন্যাস নয় আল্লাহ পাকে কোরআন শরীফের সুরাই ইউসুবে বলেছেন জামানিয়াম মিশর থেকে রওনা করেছেন কোথায় মিশর আর কোথায় কেনান কেনানে বসে হাজরত ইয়াকুব আলাহ সালাম বলছেন তোমরা যদি আমাকে মতিভ্রম পাগল যদি মনে না করো তাহলে একটা কথা বলি আমার নাকে এখন আমি ইউসুফের গন্ধ পেতেছি তোমরা যদি আমাকে মতিভ্রম না করো তাহলে আমি বলি আমি কিন্তু ইউসুফের গন্ধ পেতেছি সুহান হজরত ইউসুফ আলাহ সালামের জামা এনে ভাইরা যখন হজরত ইউসুফের চোখের উপরে রেখে দিলেন হজরত দুটো চোখ সাথে সাথে আল্লাহ ভালো করে দিলেন আসার উপরে তার জীবন বাঁচে কারণ যতগুলো বিবাদ আসুক না কেন আশ্রয় পাওয়ার একটা জায়গা আছে তার নাম হলো আল্লাহ নাম কি বলেন আল্লাহ সবাই বলেন আল্লাহ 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 হজরতালি গিলে ফেলে দিল মাছ গিলে মাঠি রথল তল দেশে চলে গেছে এত বড় বিপদ পৃথিবীর কোন মানুষের হতে পারে নাকি বলেন কি বলেন মাসের পেটের ভিতরে জানারা নাই দরজা নাই বেরোবার কোন পথ নাই মাছ গেছে পানির অতল তল দেশ আল্লাহ পাক করান শরীফের ভিতরে মানুষকে শোনান আল্লাহ ওয়াজ করছেন সুভাগ আল্লাহ বলে আল্লাহ পৃথিবীর মানুষকে ওয়াজ করছেন দুনিয়ার মানুষকে শোনান আমার মুস্ত ধৈর্য হারা হয় নাই ওয়াজান দিনাল ফি জুলুমাত্রিবিধ অন্ধকারের ভেতর থেকে হযরত ইরুসা আলাইহিস সালাম চিৎকার মারলেন মাছের পেটের অন্ধকার পানির অন্ধকার রাতের অন্ধকার ত্রিবিধ অন্ধকারে ভেতর দিয়ে মাসের পেটের মধ্য দিয়ে ইনশাআল্লাহ আলাইহিস সালাম চিৎকার মারলেন অধৈর্য হন নাই হাত ফেল করেন নাই তিনি বলছেন পড়েন আমার সাথে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুতুমি না জল তুমি ছাড়া কোনো ইলা নাই কোন বোস নাই মাহবুদ নাই তোমার পবিত্রতা ঘোষণা করছি আমি কাঁদতে ছিলেন আল্লাহ রব্বুল আলামের সেই কান্দনা শুনেছিলেন কিনা বলেন শুধছিলেন কিনা না শুনতে পেয়েছিলেন কিনা প্রাণীর ভিতরে কেউ শোনে নাই মা সেন্ট ভিতরে সালাম কিভাবে চিৎকার করছেন মাসের পেটের ভিতরের আওয়াজ পানির ভিতরে কেউ শোনে নাই শোনে নাই অন্তরিক্ষে কেউ শোনে নাই সাত আকাশের ভিতরে কেউ শোনে নাই কিন্তু আল্লাহ রব্বুল আলমিন শুনতে পেয়েছেন সঙ্গে সঙ্গে রব্বুল আলমিন জবাব দিলেন ওয়া কদিকানুঞ্জিল মমিনী পড়েন ফাস্ত জাপনা লাহুনাজ্জিন হমিনাল বম্মি ওয়া কদালিকনুঞ্জিল মমিনি আমি উনুশের ডাকের জবাব দিলাম কে বলতেছেন বড় করে বলেন কে বলছেন মা শুভান্হা আপনারা কি ভয় পাইছেন ভয় পেয়েছ মুসলমান আল্লাহ রব আলিন বলেন আমি আমার ইউনুসের ডাকের জবাব দিয়েলাম শুধু জবাব দেই নাই আমি ইউনুসকে তার মাসের পেটের ভিতর থেকে বাঁচাই দিলাম মাসের পেটের মধ্যে বেদনা শুরু হয়ে গেল এমন বেদনা হয়েছে মাছ এখন বমিনা করে পারে না কথা বুঝতে পারছি মাছ এখন বমিনা করে পারে না পানির উপরে মাছ ভেসে উঠল আল্লাহ কোরআন শরীফের ভিতরেই বলেন মাছ ছত্রায়া কিনারে চলে গেল ইরাসাল্লাহ সাল্লামকে ভূমি করে ফেলে দিল ইরাসাল্লাহ সাল্লাম বেঁচে গেলেন আল্লাহ পাক বলেন শুধু ইনুসা বাঁচাইল না বরং আমি সকলের জন্য আশার বাণী শুনাই শুনো মুমিনেরা ওয়া কা'দা আলিকা নুজিল মুমিনিন যত বড় বিপদ আসুক আমারে ডাকো আমি বিপদ দিয়ে বাঁচাই দেবো বিপদ থেকে আমি বাঁচাই দেবেন জেনে রাখো দুঃখ এবং কষ্টের পরে রয়েছে সুযোগ সুবিধা আর অসচ্ছলতার সাথে রয়েছে উদার সচ্ছলতা যত বড় বিপদ আসছে এই বিপদের পরে আল্লাহ পাক তার গোলামদের উপরে রহমত নাজিল করবেন ইনশাআল্লাহ সুতরাং ইমানদার লোকেরা তাদেরকে আল্লাহ পাক বলছেন কোনো ভয় নাই কোন চিন্তা নাই যত বড় বিপদে পড়ো আমারে ডাকো আমি ডাকের সাড়া দিয়ে দেব সবাই আল্লাহরে ডাকেন সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা إلا الله، زرق سبحان الله زُرِبَ سبحان الله والحمد لله. لا إله إلا الله، سبحان الله والحمد لله، لا إله والحمد لله لا إله إلا الله. محمد رسول الله